ভূমি সংক্রান্ত সমস্যা নিয়ে আমাদের দেশে এরকম মানুষ খুব কমই দেখা যায়। অনেক সময় দেখা যায় আমাদের সমাজে কারো বাড়িঘর, কারো সম্পত্তি, কারো দোকানপাট অনেক প্রভাবশালী ব্যক্তি কর্তৃক বা অনেক অবৈধ ব্যক্তি কর্তৃক বা ভূমিদস্যু বা দখলবাজ ব্যক্তি কর্তৃক আপনাদের সম্পত্তি দখল করে নিয়ে যায়। আপনার শক্তি কম, আপনার জোর কম, আপনি লড়তে পারেন না, তাদের সাথে শক্তি দিয়ে পারেন না আপনার সেই সম্পত্তি। তাই সেই ব্যক্তিগণ দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস তারা অনায়াসে ভোগ দখল করে যাচ্ছে। আপনি কোনো কিছুই করতে পারছেন না। অনেক দরবার সালিশ করেছেন, অনেক আপোষ মীমাংসা করার চেষ্টা করেছেন, তারপর কোনো ধরনের সুরাহা হচ্ছে না। সম্মানিত দর্শক, আজকে এরকম একটি বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আজকের এই ভিডিওটি ফুল দেখে যাবেন, তাহলে আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যা অবশ্যই আপনি সমাধান করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন আমাদের দেশে 2023 সনে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন নামে একটি আইন পাশ হয়েছে এবং সেই আইনের গেজেটও প্রকাশিত হয়েছে। অবশেষে 2024 সনে সেই আইনের বিধিমালা প্রকাশিত হয়েছে। এই আইনে বলা হয়েছে, কেউ যদি আপনার সম্পত্তি জোরপূর্বক অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে রাখে বা কেউ যদি আপনার সম্পত্তি জালিয়াতি করে প্রতারণা করে দখল করে নিতে চায় বা ভোগ দখল করতে চায়, তাহলে তার বিরুদ্ধে আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আপনার সেই কাঙ্ক্ষিত ভূমিটি আপনি উদ্ধার করে নিয়ে আসতে পারবেন। সম্মানিত দর্শক, এই আইনটি আমাদের দেশের একটি খুবই ট্রেন্ডিং এবং খুবই একটি গুরুত্বপূর্ণ আইন। এই আইনের মাধ্যমে আপনার সম্পত্তির অধিকার আপনি খুব অতি অল্প সময়ের ভিতরে পেতে পারেন। সম্মানিত দর্শক, এই আইনটি যদি আপনি পড়েন তাহলে সেই আইনের আধাতে আপনি দেখবেন 3 মাসের ভিতরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আপনার সেই সম্পত্তি আপনার দখল উদ্ধার করে নিয়ে আসবে এবং আপনার সেই সম্পত্তির দখল আপনাকে বুঝিয়ে দেবে। সম্মানিত দর্শক, এরকম খুবই গুরুত্বপূর্ণ আইন আমাদের বাংলাদেশে পাশ হয়েছে, গেজেট হয়েছে এবং বিধিমালাও প্রকাশিত হয়েছে। আপনারা এই আইনটি প্রয়োগ করে আপনি প্রয়োজনীয় প্রতিকার আপনি পেতে পারেন এবং আপনার যদি কোনো ভূমি অন্য কোনো ব্যক্তি কর্তৃক অবৈধভাবে দখল করে থাকে, জোরপূর্বক দখল করে থাকে, তাহলে সেই সম্পত্তি আপনি অনায়াসে উদ্ধার করে নিয়ে আসতে পারেন। সম্মানিত দর্শক, এই বিষয়ে যদি আরও জানতে চান তাহলে আপনি কমেন্টস করতে পারেন বা লিঙ্কে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।